লাগবে না। যারা হচ্ছে চিটার, তারা এই দেশের বড় বড় লিডার। যারা দিতে পারছে ঝাড়ি, তার হচ্ছে চার পাঁচতলা বাড়ি। যারা করছে ক্লিক, তারা পাচ্ছে দশ কেজি রিলিফের স্লিপ। লিডারে লিডারে মিল, সাধারণ পাবলিক জেনে শুনে খাচ্ছে কিল। রাজনীতিতে আসলে ঢিল, এদেশের লোক করে শুধু চালাকি, বুঝবি তোরা এ জ্বালাকি। এদেশের লোক খায় ঘুষ আর ঘুষি, তাই খেয়ে জনগণ হয় খুশি। আকাশের যত তারা, পুলিশের ভাইদের তত ধারা। থানার কোর্ট এরা নেয় শুধু নোট, জমি জমা এমনই জম। ভাই ভাইতে নীতি চায় না আঘাত কম, ভাই ভাইতে করে মারামারি, থানা কোর্ট বলে টাকা নিয়ে আয় তাড়াতাড়ি। আগরে পিছাও, আগরে পিছাও। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর পর আমরা বাচ্চাদের খাওয়াচ্ছি কেন? ওই ছেলে বড় হলি বাপ মার কথা শুনবে কেন? আমরা বাচ্চাদের হাতে তুলে দিচ্ছি ফিডার, ওই ছেলে বড় হলি হয় হবে চিটার, নাই হবে লিডার, নাই হবে কেডার। খাওয়াতে হবে মায়ের বুকে শাল দুধ, ওই ছেলে শরীরে আসবে জুত, খাবে না ঘুম।